দশভুজা এখানে মাটির মূর্তি নন, রাজকীয় অলঙ্কারে সাজানো প্রতিমা নেই, তবু প্রতিবার ষষ্ঠীর দিন থেকে গমগম করে ওঠে পঁচেটগড় রাজবাড়ি। কারণ এখানে পূজিত হন পটে আঁকা দুর্গা। রাজত্ব ফুরিয়েছে বহু আগে, কালের ধুলোয় মলিন হয়েছে প্রাচীন প্রাচীর, তবু হার মানেননি আড়াই শতাব্দীরও পুরনো দুর্গোৎসব। কথিত আছে, প্রায় 500 বছর আগে আকবরের সেনানায়ক কালু মুরারি মোহন দাস মহাপাত্র শক্তি সাধনার সূত্রেই দুর্গাপুজোর সূচনা করেন এই রাজবাড়িতে। পরবর্তীকালে বৈষ্ণব প্রভাব আসায় থেমে যায় মূর্তি পূজা। তখন থেকেই শোলার প্রতিমা আর পটে আঁকা দেবী হয়ে ওঠেন রাজবাড়ির দুর্গা। আজও ষষ্ঠীর দিন পুকুর থেকে ঘট আনা হয় ঢাক ঢোল কাঁসর আর ঘণ্টাধ্বনির মধ্য দিয়ে। পুরনো দিনগুলোয় এই পুজোয় ছিল বলি, শোভাযাত্রা, রাজকীয় জাঁকজমক। সময়ের সঙ্গে অনেক কিছুই বদলেছে। শোলার প্রতিমা মিলিয়ে গেছে, নেই আর বলির প্রথা। কিন্তু আচার বিধি, ভক্তির আবহ আর সেই পটের দশভুজা আজও অটুট। বছরের বাকি দিনগুলোয় রাজবাড়ি ফাঁকা পড়ে থাকে, কিন্তু ষষ্ঠী এলেই ফিরতে থাকেন পরিবারের সদস্যরা।
আমরা এখানে পুজোটা অনেক আনন্দ করি। এখানে ষষ্ঠী থেকে পুজো আরম্ভ হয় এবং দশমী পর্যন্ত চলে। এই 4 দিন আমরা খুব আনন্দ করি এবং আমাদের যারা বাইরে আত্মীয় পরিজনরা থাকেন তারা এখানে আসেন এবং খুব আনন্দ করে আমাদের বন্ধুবান্ধবরা আসেন এবং এই পুজো আমরা যথেষ্ট ভালো করে কাটাই।
গ্রাম শহরের মানুষ ঢল নামান দুর্গা দালানে। চারিদিকে ঢাকের তালে ভেসে ওঠে চেনা সেই আবেগ। প্রতিমা নেই, তবু পুজোর কোনো ঘাটতি নেই, কারণ বিশ্বাসটাই এখানে দেবী। আর সেই বিশ্বাসই প্রজন্ম থেকে প্রজন্ম ধরে টিকিয়ে রেখেছে পঁচেটগড় রাজবাড়ির পটের দুর্গাপুজোকে।
পঁচেটগড়ের দুর্গাপুজো পূর্ব মেদিনীপুরের একটা প্রাচীন পুজো। আপনারা সবাই জানেন যে পঁচেটগড়ের হিস্ট্রি অ্যারাউন্ড 450 বছর পুরনো, কিন্তু দুর্গাপুজো চলন অ্যারাউন্ড 350 ইয়ার্স, 350 বছর। অনেক প্রাচীন পুজো। যেরকম 300-250 বছর আগে যেরকম দাদুরা করে আসছেন, যে যেই রিচুয়ালসগুলো, যে যে প্র্যাকটিসেসগুলো, যে যে পদ্ধতিগুলো মেনটেন করা হতো সেগুলো এখনও মেনটেন করা হয়। পটের পুজো জানেন, পূর্ব মেদিনীপুর হচ্ছে পটের দেশ। আর দাদুদের কাছ থেকে শুনেছি যে পুরোনো সময়ে আগে তখন বলি হতো, তারপরে আবার যখন আমরা বৈষ্ণব হয়ে গেলাম, এই পরিবার যখন বৈষ্ণব ধর্ম যখন গ্রহণ করলেন, তখন ওই চাল কুমড়ো বলি দেওয়া হতো। এই 4 দিন, এই 5 দিন পুজোর একটা হৈ হৈ থাকে। পূর্ব মেদিনীপুর একটা পুরোনো রাজবাড়ি, আর এখানকার দুর্গাপুজো একটা ওল্ড হেরিটেজ টেমপ্লেটকে এখনো মেনটেন করে চলছে।
News Aaj Bangla, Purba Medinipur.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।